বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ সেপ্টেম্বর প্রকাশিত আমার বই পাহাড়ে সমতলে। আমার ছোট ভাই উষাচিং, যার বাবার ধারণা সে খানিকটা বোকা, আমার বাবাও আমাকে বোকা ভাবে। উষাচিংয়ের বাংলা পড়তে সমস্যা নেই, নেই বাংলা বলতেও, তবে সে মাঝে মাঝে বাংলা বোঝে না। আমি বুঝি না বাংলাদেশ, আমার প্রেমিকার মতো বাংলাদেশ আমাকে সে একটু অবুঝ রাখতে চায়। আমার বইটি উষাচিং ও নিয়ন মারমাকে উৎসর্গ করলাম। প্রথম কবিতা, মাছ। স্ট্রোক করার পর থেকে সঙ্গী শুধু উপরের সিলিং আর পুরুষাঙ্গের ক্যাথেটার। মাছি এসে ঢোকে চোখে নাকে, ডাক্তার এসে রোজ মাপে পালস বিপি। ফিজিওথেরাপি সেন্টারে ভর্তি আমি। আমার শরীরের সংস্কার চলছে, সময় লাগবে, তবে ঠিক হবে তা আশা করা যায়। দরজার ফাঁক দিয়ে দেখি রান্নাঘর, তৈরি করা হয় রোগীদের মিল। যে বুয়া মাছ কাটে সে ইমো কলে মনোযোগী হওয়ায় এক হুলো বিড়াল জানালা দিয়ে ঢুকে নিয়ে যায় মাছ দৈনিক। আমি হুইস হুইস করি, লাভ হয় না কোনো। গত কয়েকদিন সে হুলো আমার কেবিনের পাপোশে উম নেয়, বৃষ্টি নামলে আমার ঘর দখল করতে চায়। আমি হুইস হুইস করি, মাছ নিয়েছে নেক, ঘর নিতে দিব না, হুইস হুইস। দ্বিতীয় কবিতা, বাক স্বাধীনতা। আমার এক বিতার্কিক বন্ধু ছিল, যে রাতের বেলা থ্রিডি টকশো দেখে দিনের বেলা আমাদেরকে পৃথিবী নিয়ে তার মতামত জানাত। আমার এসব খুব অপছন্দের। শুদ্ধ কথা আমার বেশিক্ষণ সহ্য হয় না, তাও আবার ধার করা। বকর বকর করা মানুষেরা সময়ে সময়ে বোবা আর সময়ে সময়ে ঘেউ ঘেউ করা কুকুরের মতো হয়ে ওঠে। কথা যদি মাপা হতো ভার্নিয়ার স্কেলে, দুহাচবির এই দিনে কেউ লিখত না কবিতা, গাইত না গান। মাপামাপি সাহিত্যে চলতে পারে, তবে কথা নিয়ে যাদের মাপ, তারা কেমন করে জানি একটা কথা ছুড়ে দিয়ে মানুষের চেহারা মাপতে থাকে। কে কি ভাবল, কে কি ধরল, কার ভুরু কুঁচকে গেল, কার ঠোঁট গেল বেঁকে। তারপরের কথা এরা বলে এই বিষয়গুলো মেপে। থ্রিডি টকশো দেখা ছেলেরা যারা চুল কাটতে চায় সমাজের মোহক কাটিং, তারা পৃথিবীকে যুগে যুগে পেছনে ঠেলে দেয়। এ মাসেই আমার বিতার্কিক বন্ধুর জন্মদিন। শুভ জন্মদিন বাক স্বাধীনতা।
তৃতীয় কবিতা গ্রাফিতি। তোমার সাথে সেদিন ঘুরতে বের হয়ে মেজাজ তিরিক্ষি হয়ে গেল। তোমার ওপর না, মানুষের ওপর। এত মানুষ, এত মানুষ, রাস্তায় হাঁটার জায়গা নেই, দম বন্ধ। রিকশা চার পেডেল আগায় তো সাত প্যাডেল পিছায়। বিপ্লবের গান গাচ্ছে সবাই, আর পুড়ে যাচ্ছে ঝলমলে সূর্যের আলোতে। এত শিল্পী এদেশে, সুজলা সুফলা সুশিল্পা বাংলাদেশ, বাংলাদেশ। সবার আঙুলে রং, গালে রং, যুবক কিশোর, যুবতী কিশোরী, শিশু, শিশুর মা, মায়েদের দল, ভাবি সংঘ রাস্তায় রং করছে। আঁকতে গিয়ে সামনে চুল চলে আসায় এক বান্ধবী বেঁধে দিচ্ছে আরেক বান্ধবীর বেনি। সারা শহর সেদিন রং করা হচ্ছে, অথচ রঙের কোনো গন্ধ নেই। তোমার চুলের গন্ধ পাই, আমার নাক বন্ধ না। তিন চার পিলার পরপরই লেখা কল্পনা চাকমা, পাহাড়িদের ছবি। কল্পনা চাকমা, পাহাড়িদের ছবি কেন মিরপুরের দেওয়ালে? চতুর্থ কবিতা আলফা। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। এই পাঠ পড়ে বড় হয়ে যখন ছোট্ট শিশুর লাশ পড়ে থাকে রাইনখোলার ময়লার ডেরায়, আর তা অতিক্রম করে মন ভালো করতে যাওয়া হয় চিড়িয়াখানায়, যেখানে শিকার ও মাংসের অভাবে বাঘ দিন দিন হয়ে যাচ্ছে বিড়াল, সেই সময়ে কতটুকু মানবিক হওয়া সম্ভব যখন সিম্প্যাথি পৃথিবীতে কেউই চায় না, সবাই শুধু আলফা মেল হতে চায়, সিংহের মতো বড় চুল, বাঘের মতো ডোরা। মানবিক হতে হলে দিতে হয় বড় স্ট্যাটাস। ক্যাম্পাসের খুন কেবলই গরম মুহূর্তের ফলাফল। tofazzal চায় নাই সিম্প্যাথি আলফাগলির ছাত্রদের কাছে। আল্লাহর রহমতের খাবার খাওয়া শেষে মেধাবী বান্দাদের রহম পায় নাই tofazzal. পাঁচ নম্বর কবিতা গুমরো। রেঙ্গিন ম্রো আমার ক্যাম্পাসের গার্ড ছিল, ছিল বলতে এখনো আছে, ক্যাম্পাস আমার নাই। রেঙ্গিন কথা কম বলতো এবং কোনো কিছুতেই নাক গলাতো না, তাই তাকে অনায়াসে অনেকেই বোকাচোদা ট্যাগ দিয়ে দিত। ছাত্রছাত্রীরা যে যাই করত রেঙ্গিন কাউকে কিছু বলতো না। একান্ত নিয়ম বহির্ভূত কিছু হলে শুধু ভাই বা আপু বলে একটা ডাক দিত। সে ডাক কেউই তেমন পাত্তা দিত না। বৃষ্টি হলে সে পোকা খুঁজত, ঝিঝি, গুমরো, ব্যাঙ খুঁজত রান্না করে খাওয়ার জন্য। মানুষ তাকে দেখে মজা নিত, সে কিছু মনে করত না।
সে গুমড়ো খুঁজেই মজা পায়, তার মজা নিতে মানুষ লাগে না। সে একই ক্যাম্পাসের আরেক গার্ড পুংখাই। কথিত আছে সে নাকি একদা শান্তি বাহিনীতে ছিল। সে পুংখাই কাউকে কোনো ছাড় দিত না, নিয়ম নিয়ম। পুংখাইয়ের সাথে কেউ মজাও নিত না। সেও বৃষ্টি আসলে গুমড়ো খুঁজত, ব্যাঙ খুঁজত, ঘ্যাঙর ঘ্যাঙর। ছয় নম্বর কবিতা উৎসব। জুম চাষ বড় কঠিন, সূর্য তো পাহাড়ের বেস্ট ফ্রেন্ড, তাই ঘামে হয়ে যায় গোসল। বৃষ্টির মধ্যে পিচ্ছিল যে ঢাল, তার চেয়েও পিচ্ছিল জোক। রক্ত চুইসা মোটা হয় জুমের ফসল কাটার পর চাষিরা এক হয় উৎসব করার জন্য। জ্বলবে পাহাড়ে আগুন, রান্না হবে বাঁশকোড়ল, শুকর, খন্দ, শিয়ামা। সারা বছরের ঘামের ওজন কয়েক মণ ফসল তোলা হয় ঘরে ঘরে। উৎসবের জন্য সব প্রস্তুত। তাড়াতাড়ি সবাই নতুন জামা পরে ক্যাম্পের দিকে অগ্রসর হয়। অধিক পরিমাণে নাপ্পি, মুরগি, মশলা কেনার জন্য সেনাবাহিনীর টোকেন দরকার। ক্যাম্পের সামনে কিছুক্ষণ অপেক্ষা করলে কেউ একজন টোকেন নিয়ে এগোতে থাকে। ক্যাম্প থেকে গুটি গুটি পায়ে বের হয় উৎসব, জুম চাষের উৎসব। সপ্তম কবিতা দাওয়াত। জুম্মার আজান শুনেই বন্ধ করে দিল পাহাড়িরা তাদের সাউন্ড বক্স। সাংস্কৃতিক উৎসবে চলছে কিছুক্ষণের বিরতি। কেউ কেউ পানি খাচ্ছে, কেউ খাচ্ছে তারি, কেউ বা এলাচ। ঘাম মুছছে নিজের জামায়। মশলা ঠিক আছে নাকি দেখে নিচ্ছে দক্ষ বাবুর্চি। অনেকে মাথায় পানি দিচ্ছে, অতিরিক্ত নাচায় হয়েছে মাথা গরম। হুকো খাচ্ছে দাওয়ায় বসে, রং বেরঙের থামি পিনন হাসাহাসি করছে, খাচ্ছে মিষ্টি পায়েস। বড় ভাইয়ের সানগ্লাসে ছোট ভাই হয়েছে নায়ক। নাচের প্র্যাকটিস চলছে। কতক্ষণ পরে কিছু বাঙালি আসলো পাঞ্জাবি পরে, আসলো শাড়ি পরা কিছু বাঙালি মেয়ে। জুম্মা শেষ, দাওয়াত পেয়ে এসেছে বাঙালিরা নিজেদের বন্ধুর উৎসবে, প্রতিবেশীর উৎসবে। তাদের জন্য দেওয়া হলো পাহাড়ি মুরগি, ভাত। আবার শুরু হলো গান বাজনা, হই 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 হই। আট নম্বর কবিতা কোপ কোপ কোপ। কান্টে লম্বায় ছ ফিট, তার চেয়েও লম্বা তার উগ্রতা। আমার বন্ধু হওয়ায় আমার সাথে সবসময় my dear আচরণ করে সে। কান্টে সারাদিন ঘুমায়, সন্ধ্যায় দরিয়ার ঘাটে তামাক খায়।
রাত হলেই কোদাল নিয়ে পাহাড়ে ওঠে কান্টে, সাথে তার চেলাপেলা। কোপ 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 কোপ। পাহাড় দিয়ে কি হবে, সমতল জায়গা দরকার। দেশ তো কারো বাপের না, পাহাড়ের বাপকে। পাহাড় সমান হওয়ার পর কান্টে সে পাহাড় মানুষের কাছে বিক্রি করে, ঘর তোলার ব্যবস্থা করে দেয়। ভূমিহীন অনেকেই সেখানে বাড়ি বানিয়ে থাকে। মুক্ত পাহাড়, মুক্ত পাহাড়, যে ঘর তুলবে তার দখলে। কান্টে শুধু পাহাড় কাটে, কান্টে বাঙালি। কান্টের বিশাল বড় পাহাড় আছে, যা দিন দিন সমতল হয়ে যাচ্ছে। কোপ কোপ কোপ। নয় নম্বর কবিতা জ্বর। তাড়াহুড়া নাই কোনো তাড়াহুড়া নাই, কবিতা লিখতে অথবা ভাবতে তোমার কথা, হাঁটতে হাঁটতে এ পথ লতা পাতা, ঢাল উঁচু কিংবা বড় ঘাস, মেঘ সেগুন শুকর লম্বা বাঁশ। তাড়াহুড়া নাই শব্দ আসে ঝর্ণার, বানরের ডাক হরিণ নদীর কর্ণার, বাতাসের আওয়াজ ঝিরঝির শিশি, শেয়ালের রেওয়াজ কাস্তে হাতে চাষির। তাড়াহুড়া নাই এক বোতল পানি, রোদের মাটিতে পাতার ছায়া তোমাকেই আনি। মধুর ছাক কাঠঠোকরা, মদের সুবাস বলি বকরা, রাবার বাগান মোটা গোখরা, গাছে ওঠা ছোট্ট ছোকরা। তাড়াহুড়া নাই ঔষধ আনতে যেতে হবে সদর হাসপাতাল, দিনের আলো না পাই রাতের মধ্যে ফিরতে হবে, জ্বরে তুমি লাল। দশ নম্বর কবিতা আদিবাসী। আমরা ভাড়া থাকতাম এক টিন শেড বাসায় তিন নম্বর বাজারে। ভাড়াটিয়া কমিউনিটি মিল মহব্বত, আলম ভাই সুমন ভাই। আমরা পুরান ভাড়াটিয়া আদিবাসিন্দা। সেই সূত্রে উঠোনের কাপড় রোদে দেওয়ার দড়িতে আমাদের একটা হক আছে। নতুন ভাড়াটিয়া যারা আসে তারা রোদ পায়ই না বলতে গেলে। সন্ধ্যায় কাপড় শুকোতে দেয়। আমাদের কাপড় রোদে কটকটে হয়ে থাকে, আর তাদের কাপড় পানি শোষা একটা গন্ধ ছড়ায়। আমরা এ ঘরের পুরনো ভাড়াটিয়া, রোদ খাই, জল খাই, বাড়িওয়ালার গাছের পেয়ারা খাই। হঠাৎ বাড়িওয়ালার মাথায় কি এলো, বাড়ি পাকা করবে। এক তারিখে বাসা ছেড়ে দেওয়া লাগলো। এখন যে বাসায় আছি তার পাকা ছাদ, তবে ছাদ তালা মারা থাকে। বাড়িওয়ালারাই শুধু ওঠে, আমরা পারি না। কিছুদিন সময় গেলে সব ঠিক হবে আশা করি। খানিকটা আদিবাসী হওয়ার অপেক্ষা।
এগারো নম্বর কবিতা মুগলি। মিজোরা কাপড় একটু কম পরে, পাহাড়ে জন্মায় আর পাহাড়েই মরে। কংলাকের ওপর তাদের বসবাস, বিশাল করাত কাটছে চারদিক আশপাশ। পথ করা হচ্ছে দেখাতে এই দেশ, মেঘ ধরতে যেতে হবে না দার্জিলিং বিদেশ। অবাক মুগ্ধতায় সবাই দেখছে বিশাল পাহাড়, আরো বেশি অবাক হয় দেখে মিজোদের বাহার। টারজান মুগলি বাস্তবেও হয়, টারজান মুগলি এ পাহাড় তোদের নয়। বারো নম্বর কবিতা তফাৎ। নদী ভাঙনে যারা আশ্রয় নিয়েছে পাহাড়ের পাদদেশে, তাদের সন্তানরা রোজ বিকেলে দোল খায়, খেলে দড়ি লাফ, আর দৌড়ে পাহাড়ে ওঠে আর নামে। পাহাড়ের সন্তানদের সাথে তারাও হয়ে ওঠে পাহাড়ের সন্তান। বসে থাকতে দেখে বয়স্ক পাহাড়ি দাদিকে, যে বাঁশে মুখ লাগিয়ে গড়গড় শব্দ করে, তারপর বাতাসে ছড়িয়ে দেয় অল্প ধোঁয়া, যার চোখে ছানি পড়ে আছে, দেখে না বেশি দূর। পাহাড়ে নতুন আসা ছোট্ট মেয়ে তাকিয়ে দেখতে থাকে হুকো খাওয়ার দৃশ্য। মেয়েটির মা তাকে তাড়াতাড়ি ঘরে ঢুকতে বলে, মাগরিবের আজান আর একটু পরেই দিয়ে দিবে। তেরো নম্বর কবিতা শহরের দিকে। পানি নাই, খাবার নাই, পাহাড়, শহরে নামার রাস্তা নাই। কালো মাশরুম, বাঁশকরল আর ঝিঝি খেয়ে থাকতে হয় বেঁচে এই জঙ্গলে। শুকর হরিণ পাওয়া যায় না সব সময়। কলা শাক, লতা পাতা, কাঁঠাল ব্যাঙ খুব মজা। থাকতে হয় খেয়ে, বেঁচে থাকতে হয় এই পাহাড়ে, এই জঙ্গলে, যেখানে শহর থেকে আসতে দুদিন সময় লাগে। চোদ্দ নম্বর কবিতা নিরাপত্তা। জলপাই রঙের পোশাক, খুব সুন্দর নিরাপত্তা, স্যালুট বীরেরা স্যালুট। জীবন কত কঠিন, পাহাড়ে থাকা লাইফ রিস্ক, দেশের শান্তি, মানুষের সুরক্ষা, জাম রঙের বাহিনী থেকে কতদিন যে থাকা লাগে। আহা, পাহাড়ে নেটওয়ার্কও নাই, কয়েক মাসও লাগতে পারে, কয়েক বছর। পাহাড়িদের সারা জীবন মিশন, ক্রিটিক্যাল ডিসিশন, পলিটিক্যাল আছে, থাকুক। কিছু গাছ কাটে, কিছু হরিণ মরে, মরুক কাটুক, কাটুক মারুক। আতঙ্ক, গহীন জঙ্গলে হতে পারে যে কোনো কিছু, লাপাত্তা লাশ, চোখ লাল হলেই কিছু খেয়ে এসেছে লোকটা, ধরে নেওয়া পুরনো বাজে অভ্যাস।
পনেরো নম্বর কবিতা কিশোর কিশোরী। পুরো ঘরে চিল্লাচিল্লি, কাঁদছে কিশোরী, বাঙালি ছেলের সাথে প্রেম তার, মেনে নেয়নি সমাজ অথবা পরিবার, মানে না কখনোই, মানবেও না, তারপরও মন মানে না। প্রেমে পড়ে যায়, গড়ে যায় কল্পনায়, পাহাড়ের ওপর একটি ছোট্ট ঘর, যেখানে কেউ তাদের দেখবে না, শুধু তারা থাকবে, তাদের ভালোবাসা, ছোট বাসা, তাদের মাথায় হাত বুলাবে সাদা মেঘ। ষোলো নম্বর কবিতা কাজী অফিস। আমরা সেদিন রাঙামাটির পুরো শহরে খুঁজে বেড়ালাম কাজী অফিস। ভালো লাগে না আর এসব প্রেম, সংসার চাই, রেস্টুরেন্টে কাঁধে মাথা না রাখতে চাই শরীরের পরে শরীর, প্রতিদিন প্রতি রাত। কিন্তু পেলাম না, সৌভাগ্য অথবা দুর্ভাগ্যবশত, অথবা প্রেমের দীর্ঘায়ু থাকায়। বনরূপা পেট্রোল পাম্প থেকে হালকা এগোলে হাতের বামে উঁচুতে যে পাহাড়, সেখানে খেলাম মাশরুম শুটকি, বাঁশকোড়ল, হেবাং কেবাং পাহাড়ি রান্না। বাঙালি দোকানদার কেমন তাকিয়ে আছে আমাদের দিকে। ওদের দোকানে বিক্রি কম, মাছিরাই একমাত্র কাস্টমার। ফ্রিজে জমা গরুর মাংসের মতো চাহনি। ওদের কাছে কি জানতে চাবো আশেপাশে কোথায় আছে কাজী অফিস? সতেরো নম্বর কবিতা ভাষা। ভাষা হারায়া যাইতেছে, গেঞ্জিতে শুধু কিছু চিহ্ন হইয়া জায়গা পাইছে, মূলত হারায়া যাইতেছে বহু দূরে, শুধু কিছু বৌদ্ধ বাদে তেমন কেউ জানে না সেই ভাষাগুলা। বাংলা বলতে পারি, পারি বলতে চট্টগ্রামের ভাষা, কিন্তু পাহাড়ি ভাষা বলতে পারি, লিখতে পারি না। আমরা শিখি না লিখতে, লিখতে শিখা কোনো লাভ নাই। কয়েকটা স্কুল হইছিল পাহাড়িদের, সেখানে শিখাইছিল, তাও কয়েকদিন পরে বন্ধ হইয়া গেছে। পাহাড়ি সবার ভাষা আছে, আলাদা বর্ণ আছে, বেশিরভাগই বলতে পারে, লিখতে পারে না। আঠারো নম্বর কবিতা মর্গ। কদম আলীর আজ ব্যস্ত দিন, দিনের আলোতে মর্গে মানুষের ভিড়। পাহাড়ি বাঙালি দাঙ্গা, জমি দখল, বাড়ি পোড়ানো, লুটপাট, করা লাগছে পোস্টমর্টেম সভ্যতা চাকমার। মাথায় জমেছে তাজা রক্ত, ঠোঁট গেছে থেতলে, মরেছে বাঙালি, ঝুলে গেছে সেখান থেকে নারী ভুঁড়ি ও খাবার। মানুষের ভিড় বাহিরে, হয়েছে মামলা, ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা। কাটা হচ্ছে একের পর এক চামড়ার লেয়ার, মনোযোগ দিয়ে দেখছে ফরেন্সিক ডাক্তার। মর্গে একই রকম গন্ধ, পাহাড় সমতল, আদিবাসী বাঙালি, লাশের গন্ধে কোনো তফাৎ নেই।
উনিশ নম্বর কবিতা, পুরনো গান। চিৎমরম মরম ও মরণের হালকা তফাতে মাসির বাসা থেকে ডিম ভাজি ও এলাচের গন্ধ মুখে নিয়ে বেরিয়ে পড়ি আমরা। সমতলে বাঙালিদের কিছু বাসা, উপরে পাহাড়ি। টিলার ওপরে বসে থাকি আমরা, কিছুক্ষণ পর শুয়ে যাই। আমাদের কেউ শুয়ে শুয়েই গড়িয়ে নামতে থাকে পাহাড় থেকে। কিছু পাহাড়ি আমাদের দিকে তাকায়, হাসাহাসি করে, ওরা কি সব বুঝে গেল? কিছু বাঙালি এসে সন্ধ্যার আগে চলে যেতে বলে, বন্য হাতির উপদ্রবের কথা মাথায় রেখে। আমরা এসব শুনি না। আকাশকে খুব কাছে মনে হয়। বেজাজের সাউন্ড বক্সে শুনি গান, এত সুখ আমায় কেন দেখালে। শেষ হলো আমার দু হাজার চব্বিশ সালের উনত্রিশ সেপ্টেম্বর প্রকাশিত বই পাহাড়ে সমতলে। পাহাড়ে শান্তি চাই, এ বলেই শেষ করছি আমার বই। বইটির প্রচ্ছদ করেছেন মিম তানজিলা মামুন। বইটি উৎসর্গ করেছি উষাচিং মারমা ও নিয়ন মারমাকে। ধন্যবাদ।